অশোকনগর কল্যাণগড় পৌরসভায় ভয়াবহ অগ্নিকাণ্ড। তিনতলার একটি ঘরে অগ্নিকাণ্ডে ভস্মীভূত হয়ে যায় বেশ কিছু গুরুত্বপূর্ণ নথি। প্রসঙ্গত, আজ জামাই ষষ্ঠী উপলক্ষে অর্ধ দিবস ছুটি ছিল। বিকেল 5টা নাগাদ হঠাৎ করেই তিনতলা জানলা থেকে গলগলিয়ে ধোঁয়া বেরোতে দেখে এক পৌরকর্মী। দ্রুত ফায়ার ব্রিগেডে খবর যায়। খবর যায় অশোকনগর প্রশাসনও। তৎপরতার সঙ্গে ফায়ার ব্রিগেডের কর্মীরা কাচের জানলাগুলি ভেঙে দেয়। পর্যাপ্ত জলের ফোয়ারা দ্রুত আগুন আয়ত্তে আনতে সাহায্য করে, আর এর ফলে বড় সড় দুর্ঘটনা এড়ানো সম্ভব হয়েছে। প্রাথমিকভাবে দমকলের অনুমান, শর্ট সার্কিট থেকে আগুন লেগে যেতে পারে।
কি করে আগুন লাগলো?
এটা তো আমরা এসে ধোঁয়ায় ভর্তি ছিল, তিনতলায় পুরোটা ধোঁয়ায় ভর্তি ছিল।
হুম হুম হুম
আমরা অনেক চেষ্টা করার পরে ধোঁয়াটা বেশি ছিল, কোনো মতে ঢুকলাম আমরা।
হুম হুম
ঢুকে ওই জানলাগুলো, সাইডের জানলাগুলো ওপেন করে দেওয়ার পরে ধোঁয়াটা আস্তে আস্তে রিলিজ হলো।
হুম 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 হুম
আমরা ঢুকলাম, ঢুকে দেখলাম এখানে জেরক্স করা হয়, এখানে ওরা বলছে না জেরক্স করা হয়, তাই জেরক্স মেশিনের এখানে আগুনটা দেখলাম, এই পেপারসে, জেরক্সের পেপারসগুলোতে।
হুম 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 দাঁড়িয়ে পড়ুন, দাঁড়িয়ে। হুম হুম। আর কি মনে হলো, কোথা থেকে লাগে? এসির থেকে?
এইটা এখন কিছু বুঝতে পারছি না।
শর্ট সার্কিট নাকি?
এটা আমার কোনো এখানে আমরা এসে দেখেছি এইটা আগুন জ্বলছে এইখানে, এসি তো ওই পাশে, হ্যাঁ, এইখানে আগুনটা দেখলাম, কিসের থেকে লেগেছে এখানে?
আচ্ছা। হুম হুম। আপনারা সঙ্গে সঙ্গে চলে এসেছেন বলে বড়, মানে বড় দুর্ঘটনা ঘটে যেতে পারতো তো।
হ্যাঁ, না, এর কাছাকাছি সঙ্গে সঙ্গে দুর্ঘটনায় এমন কিছু বড় কিছু ছিল না, যেহেতু এখানে তো হালকা একটা জায়গায় পার্টিকুলার লেগেছে, ঠিক আছে, এইখান থেকে শুধু ধোঁয়াটা বেরিয়েছে, আর কোনো রকম বড় একটা ক্ষতি হয়নি, ঠিক আছে।
হুম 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 হুম। ধোঁয়াটা বেরিয়েছে। আচ্ছা আচ্ছা।
আর এই রুমটায় যা আছে, এই এসিগুলোতে যেটা হয়তো 5টা এসি আছে, এদের একটু এইটা ক্ষতি হয়েছে বোধ হয়।
হুম হুম।
আর এই পেপার
কতক্ষণের চেষ্টা নিয়ন্ত্রণে আনলেন আগুন?
আমার মনে হচ্ছে আমার তো 4:45টায় বা 5:45 কটায় ঢুকেছি আমরা,
এক ঘন্টা, এক ঘন্টা।
1 ঘন্টা 35-40 মিনিট আমরা আয়ত্ত এনে ফেলেছি।
আচ্ছা আচ্ছা। আপনার নাম আর পরিচয়?
Shibrajat Chowdhury, station officer, Ashoknagar fire station.
দুর্ঘটনার সময় পৌরসভায় উপস্থিত ছিলেন chairman in council Samir Dutta, তাছাড়া ছিলেন CIC Srikanta Chowdhury, CIC Krishna Chakraborty সহ বেশ কয়েকজন। প্রায় 1 ঘন্টার চেষ্টায় আগুন আয়ত্তে আসে। সিআইসি হেলথ সমীর দত্ত জানান, এটা যদি রাতের দিকে হতো তাহলে ভয়াবহ ঘটনা ঘটতে পারত।
আজকে জামাই ষষ্ঠী উপলক্ষে হাফ ছুটি আছে, 2টোর পরে ছুটি হয়ে গেছে। তা দারোয়ান বাবু 3টা 3:30 পর্যন্ত সমস্ত চেক আপ করে সব সুইচ ফুইচ অফ টফ করে ও বাইরে আছে। ও সারাদিন থাকে, সারাদিন সারা রাত থাকে। এবার আমি ঘরে ছিলাম, হঠাৎ কালা বলে একটা ছেলে আমাকে এসে বললো, দাদা উপরে তিনতলা ভীষণ ধোঁয়া, ঢুকতে পারছি না, মনে হয় আগুন লেগেছে। আবার ছুটতে ছুটতে তিনতলায় গেলাম, এবং কাউন্সিলররা কেউ ছিল না, আমি ছিলাম। আমি সঙ্গে সঙ্গে ছুটে গেলাম, যেহেতু ছুটো হয়ে গেছে, না চাইলে কেউ নেই। তা ছুটে গেলাম, ছুটে গিয়ে দেখলাম যে আমি ঢুকতে পারছি না, চোখ মুখ জ্বালা করছে, ধোঁয়ায় কিছু দেখা যাচ্ছে না, এক হাত দূরেও দেখা যাচ্ছে না। তারপরে আমি ছুটে নিচে এসে সঙ্গে সঙ্গে বললাম যে আগে কারেন্টের সুইচটা অফ করো। কারেন্টের সুইচটা অফ করে তারপরে আমি থানাকে ফোন করলাম যে এক্ষুনি ফায়ার ব্রিগেডকে খবর দিন, ফায়ার ব্রিগেড আসুন, তিনতলা আগুন লেগেছে আমাদের পৌরসভায়। এবার ফায়ার ব্রিগেড 5 মিনিটের মধ্যে এলো। তারপরে আমি সব কাউন্সিলর দেখা করে খবর দিলাম, সব কাউন্সিলর এলো। আমরা ফায়ার ব্রিগেডকে সব রকম সহযোগিতা করলাম। আমাদের যারা কাউন্সিলর, এক্স কাউন্সিলর সবাই এসছে, এসে কাজ ভাঙা, সিঁড়িতে জল দিয়ে হেল্প করা, সিঁড়ি ধরা, সমস্ত রকম হেল্প করেছে আমাদের স্টাফরা, আমাদের কাউন্সিলর।
মূলত কোন কোন ডিপার্টমেন্ট ওই জায়গাটাতে, মূলত কোন ডিপার্টমেন্ট?
ওইটা একটু জেরক্স ডিপার্টমেন্টটা যেটা হচ্ছে জেরক্স ডিপার্টমেন্ট ছিল, তারপরে অ্যাকাউন্টসের একটা পার্ট ছিল, এইসব ছিল আর কি, বিভিন্ন ডিপার্টমেন্ট।
মানে ডকুমেন্টসগুলো কি, নথি কি পুড়ে গেছে?
নথি কিছু হয়তো পুড়েছে, এখনও ফায়ার ব্রিগেডের লোকরা চেক আপ করছে, তবে আমাদের ধারণা বেশি ক্ষতি হয়নি, অলরেডি ফায়ার ব্রিগেড স্টেপ নিয়েছে।
এমনি এগুলো তো আপনাদের কম্পিউটারাইজড সব কিছু, নথি পুড়ে গেলেও কম্পিউটারে করা যায়।
হ্যাঁ হ্যাঁ, কম্পিউটার আছে। আমাদের এসি কিছু ক্ষতি হয়েছে, এসি পুড়ে গেছে যা রিপোর্ট পেলাম, এসির অনেকগুলো এসি ক্ষতি হয়েছে, কয়েকটা কম্পিউটারও ক্ষতি হয়েছে, এই আর কি।
এরকম পৌরসভায় আগে কখনো এরকম অগ্নিকাণ্ডের ঘটনা ঘটেছে? আগে
এর আগে পৌরসভায় এরকম ঘটনা ঘটেনি।
প্রথম।
হ্যাঁ, কাজ চলছে, এখনও কাজ চলছে, এখনও পরিষ্কার পরিচ্ছন্ন চলছে, ফায়ার ব্রিগেড এখনও কাজ করে যাচ্ছে।
এখানে কোন কোন ডিপার্টমেন্ট রয়েছে ওই জায়গাটাতে, যে জায়গাটাতে আগুন লেগেছে?
আমাদের এখানে সব ডিপার্টমেন্টই আছে, একটা পার্ট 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 সব ডিপার্টমেন্ট আছে, ডেভেলপমেন্ট, মিটিং রুম, আমাদের জেরক্স, অ্যাকাউন্ট সবই আছে, হাউস পড়ল।
কিসের থেকে আগুন লেগেছে বলে মনে হয়? কিসের থেকে আগুন লেগেছে? কিসের থেকে আগুন লেগেছে?
আমাদের ধারণা হচ্ছে short circuit, accident short circuit থেকে হয়েছে, ইলেকট্রিক।
বড় ঘটনা ঘটে যেতে পারতো যদি ফায়ার ব্রিগেডটা দেরি হতো।
হ্যাঁ, যদি আমরা এটা যদি রাত্রেবেলা হতো, মানে গড সেভ করেছে যে যদি রাত্রেবেলা হতো তাহলে পুরো বিল্ডিং ধরে যেত।
হুম।
যেহেতু দিনের বেলা হয়েছে, আমরা অল্প বিস্তর ছিলাম, সঙ্গে সঙ্গে চারিদিকে খবর দিয়ে ফায়ার ব্রিগেড, থানা, পুলিশ, ইলেকট্রিক সাপ্লাই সবাইকে আনতে পেরেছি, আমাদের স্টাফরা চলে এসেছে।
আপনার নাম আর পরিচয়?
তাই জন্য আমার নাম সমীর দত্ত, আমি সিআইসি হেলথ, অশোকনগর কল্যাণগড় পৌরসভা।
তবে কী কারণে এই আগুন তা নিয়ে তদন্তে ফায়ার ব্রিগেড সহ অশোকনগর প্রশাসন। ক্যামেরায় খোকন কুণ্ডুর সাথে বাপ্পু রিপোর্ট, Prayash news.